Welcome to P M two classroom. আজকে ক্লাসে আমরা ray & martin test পেপারের আমাদের সেকেন্ড নাম্বার যে স্কুল আছে আরামবাগ হাই স্কুল, তার যে গণিতের প্রশ্নপত্র যেটি আছে এটা আমাদের পেজ নাম্বার কত একশো একত্রিশ। তো আমরা এই প্রশ্নপত্রটা সলিউশন করব। প্রথম কোশ্চেন কি বলেছে, এ পাঁচ হাজার টাকা ন মাসের জন্য, বি তার মূলধনে ছ মাসের জন্য নিয়োজিত করলো। মোট লভ্যাংশ সাতশো টাকার মধ্যে বি সাড়ে চারশো টাকা পেলে বি এর মূলধন কত ছিল? তাহলে আমরা এখানে যেটা ধরবো, বি এই বি এর মূলধনটা কত ছিল? বি এর মূলধন ছিল এক্স। তাহলে বি এর মূলধন যদি আমরা এক্স ধরি, তাহলে এ is to B এখানে কত পাবো আমি? এ is to B যেটা এখানে পাবো, এ এর কত ছিল পাঁচ হাজার টাকা ন মাসের জন্য is to কত বলতে পারি আমরা বাকিটা এক্স টাকা ছ মাসের জন্য। এটা হচ্ছে তাদের অনুপাত। তাহলে এখানে কত আসছে যদি কাটাকুটি করি, এটা তিন দুগুণে ছয়, এটা তিন তিরিকে নয়, তাহলে পঁচাত্তর শো, এটা হচ্ছে কত হচ্ছে পাঁচ হাজার, আচ্ছা পঁচিশ গুণে পঞ্চাশ হবে এটা। তাহলে এটা কত আসছে, এটা পঁচাত্তরশো is to কত আসবে এখানে পঁচাত্তরশো is to x. তাহলে এটা হচ্ছে তাদের অনুপাত। এখন এখানে বি কত বলে পেয়েছে বলেছে সাড়ে চারশো টাকা, তাহলে মোট লভ্যাংশ সাতশো টাকা, তাহলে মোট লভ্যাংশ হচ্ছে সাতশো টাকা। বি পেয়েছে কত, বি পেয়েছে এক্স ডিভাইড বাই এটা plus X is equal to কত হচ্ছে সাড়ে চারশো। তাহলে অর এটা কাটাকুটি করলে ইয়ে করলে কত আসবে fourteen X is equal to কত আসছে six seven five zero zero plus nine X এটা আসছে। তাহলে or X is equal to কত আসবে এখানে তেরো হাজার পাঁচশো। তাহলে আমরা এখানে কত পাচ্ছি অ্যান্সার, অ্যান্সার পাচ্ছি আমরা এই এক একটা। এটা কি বলেছে দুইটা যেটা বলেছে যে one by A X square B plus C into X plus ABC বীজের দ্বয় দ্বিঘাত সমীকরণ বীজের দ্বয় কি কি হবে, এই দ্বিঘাত সমীকরণ বীজের দ্বয় কি কি হবে আমাকে বের করতে হবে।
তাহলে এক্স is equal to এখানে যেটা পাবো আমি, এটা কি জানি মাইনাস বি, মাইনাস বি মানে আসছে কত, এখানে আছে কত বি প্লাস সি, তাহলে এটা minus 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 B plus C আছে, তাহলে এটা মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে B plus C minus B plus minus root over B square plus AC, মানে হচ্ছে কত বি প্লাস সি তার whole square minus four into one by A into divide by কত আসছে divide by two into one by A plus C plus minus root over plus C তার হোল স্কোয়ার মাইনাস কত ফোর বি সি, এটা আন্ডার রুটের মধ্যে আছে, নিচে কত থাকছে দুই বাই এ। তাহলে এটা কত হবে, এটা হচ্ছে বি ফোর এসি আছে, এটা কত হয়ে যাবে বি মাইনাস সিটা হোল স্কোয়ার হয়ে যাবে, তাহলে কত আসছে B plus C minus plus minus B minus C তার whole by two by A. X, এটা x is equal to x is equal to x is equal to আমি যদি এখানে কাটাকুটি করি তাহলে কত আসবে, এক্স is equal to আমার একটা দুটো ভ্যালু আসবে, কি কি আসবে, একটা প্লাস ধরে একটা মাইনাস ধরে, এটা আসছে কত B plus C plus B minus C divide by two by A, A একটা আসবে, আর B plus C minus of B plus C divide by two by A, এই এখানে সরি আছে আর এখানে, তাহলে আমার দুটো ভ্যালু যেগুলো বেরোবে, একটা ভ্যালু বেরোবে কত, এটা টু বাই এ আছে উপরে হচ্ছে, তাহলে কত হবে হচ্ছে টু টু কেটে যাবে, তাহলে প্রথমটা আমার আসবে এ বি আর দ্বিতীয়টা কত আসবে এসি। তাহলে এইটা হচ্ছে দুটো ভ্যালু, একটা হচ্ছে এ বি এবং একটা হচ্ছে এসি। নেক্সট কি আছে আমাদের, নেক্সট হচ্ছে ভেদকের অঙ্কটা। ভেদকের অঙ্ক যেটা বলেছে এক্স মাইনাস ওয়াই সমানুপাতিক ওয়ান বাই জেড, তাহলে এক্স মাইনাস ওয়াই সমানুপাতিক one by Z, X minus Y সমানুপাতিক ওয়ান বাই জেড আছে, এটা সমান লিখতে পারি কত কে ওয়ান বাই জেড। তাহলে এখানে হচ্ছে X Z minus Y Z is equal to হচ্ছে কত কে ওয়ান, এটা গেল একটা। সেকেন্ডটা কি বলেছে ওয়াই মাইনাস জেড সমানুপাতিক কি আছে, এটা সমান কত বলে কে টু by X, X Y minus X Z সমান হচ্ছে কে টু এটা, আর এখানে Z minus X is equal to K three by Y, তাহলে Z Y minus X Y is equal to K three. এখান থেকে আমরা তিনটে পেলাম। এখানে K one K two K three একটা ধ্রুবক। তাহলে এখানে বলেছে বেলুন ধ্রুবকগুলির যোগফল কত হবে। তাহলে এখন যদি যোগ করি আমরা K one plus K two K three যদি যোগ করি তাহলে কি পাবো, X Y minus Y Z, X Y minus X Z, Y Z minus X Y. তাহলে এই তিনটে অর্থাৎ এইটা প্লাস এইটা প্লাস এইটা যোগ হবে, যোগ করলে কত হবে আমার জিরো। তাহলে অ্যান্সার এটা কত হবে, এর অ্যান্সার হবে জিরো। একটা বলেছে যে দুটি বৃত্তে পরস্পরকে অন্তঃস্পর্শ করেছে, তাদের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব হচ্ছে দেড় centimetre, one point five centimetre, ক্ষুদ্রতর ব্যাসার্ধ দু সেন্টিমিটার হলে অপর ব্যাসার্ধ কত হবে। তো বৃত্ত কি করছে পরস্পরকে, দুটো বৃত্ত তার সাথে আর একটা, এখন এখানে কি হবে, দুটো লাইন টানে নেবো আমি, একটা হচ্ছে কি এর কেন্দ্র থেকে এটা লাইনটা, একটা হচ্ছে এই। তাহলে এখন যেটা বলেছে এখানে যেটা বলেছে এ বি, এখানে যেটা বলা আছে এ বি পি যদি আমি নাম দিই এটা, তাহলে এখানে এ বি সমান ওয়ান পয়েন্ট ফাইভ বলা আছে, এটা বলা আছে ওয়ান পয়েন্ট ফাইভ, আর বিপি এটা বলা আছে দুই। তাহলে এপি, এপি সমান কত হচ্ছে এখানে, এপি হচ্ছে আমার এখানে এ বি প্লাস এটা অর্থাৎ দুই প্লাস ওয়ান পয়েন্ট ফাইভ কত হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ এত সেন্টিমিটার। তাহলে আমার অ্যান্সার কোনটা হবে, সি এটা হবে কারেক্ট অ্যান্সার। দুটি সদৃশ ত্রিভুজের পরিসীমা বলেছে কুড়ি সেন্টিমিটার ষোলো সেন্টিমিটার। প্রথম ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য দ্বিতীয় একটি বাহুর দৈর্ঘ্য কি বলেছে, দ্বিতীয় ত্রিভুজের অনুরূপ বাহুর দৈর্ঘ্য সেভেন পয়েন্ট টু সেন্টিমিটার হলে কত হবে, এটা সেটা বের করতে হবে।
আমরা এটা যেখানে পাবো আছে, এটা যেটা আমার করতে হবে একের পাঁচেরটা, এটা কুড়ি বাই সিক্সটিন ডিভাইড বাই কি পাবো আমরা এটা নাইন বাই এক্স। তাহলে কত কাটছে এটা, চার পাঁচে কুড়ি, চার চারে ষোলো, তাহলে এটা যেটা পাবো ফাইভ এক্স সমান thirty six, x equal to কত আসছে সেভেন পয়েন্ট টু। পাঁচের এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। নেক্সট, একটি নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল একশো সাতচল্লিশ পাই বর্গ সেন্টিমিটার হলে ওই অর্ধগোলকের ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? এটা যেটা হবে কত, pi r square plus pi r square, এটা আছে, এটা কত হচ্ছে, এইটা সমান বলা আছে এক থ্রি পাই আর স্কোয়ার সমান কত হচ্ছে একশো সাতচল্লিশ পাই, পাই পাই কাটছে, তাহলে এখান থেকে কত পাবো r square is equal to forty nine পাচ্ছি, আর is equal to কত পাচ্ছি তাহলে এত সেন্টিমিটার, এখানে এটা হলো সাত। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধ একই রেখে উচ্চতা দ্বিগুণ করলে শঙ্কুর আয়তন কত বৃদ্ধি পাবে? এটাকে যদি আমরা আর এবং এইচ ধরি, তাহলে প্রথম ক্ষেত্রে আমরা কি ধরলাম, প্রথম ক্ষেত্রে আমরা এটাকে ধরলাম আর ব্যাসার্ধ, ধরলাম এইচ, এটা ধরে নিলাম। সেক্ষেত্রে কি হবে একের তিন পাই আর স্কোয়ার এইচ, এটা। দ্বিতীয় ক্ষেত্রে আমার কি হচ্ছে আর এবং টু এইচ, কি হচ্ছে এটা একের তিন pi r square two h, তাহলে এটা কত হবে, কত আসছে এটা, এত ঘন একক, এত ঘন একক, তাহলে আমার কত বের করতে হবে এটা, এটা হচ্ছে দুই তিন পাই আর স্কোয়ার এইচ এত, তাহলে বেড়েছে কত হচ্ছে দুই তিন pi r square h minus একের তিন পাই আর স্কোয়ার এইচ, এটা হচ্ছে বেড়েছে। সমান তাহলে এখানে কত পাচ্ছি আমি একের তিন পাই আর স্কোয়ার এইচ। আচ্ছা এটা বেড়েছে ছিল এটা, তাহলে কত পার্সেন্ট বেড়েছে আমাকে বের করতে হবে। বেড়েছে কত একের তিন এখানে বেড়েছে হচ্ছে কত, একের তিন pi r square h divide by একের তিন পাই আর স্কোয়ার এইচ, কারণ এটা বেড়েছে, এটা ছিল, এটা কেটে যাচ্ছে, তাহলে কত হচ্ছে এটা আমার হান্ড্রেড পার্সেন্ট। এটা অ্যান্সার কত হবে, এটা হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট দুইয়ের একেরটা যেটা বলেছে x square seven x plus b, যেটা দেওয়া আছে জিরো, জিজ্ঞাসা করে দুটি বীজ বলা আছে দুই তিন এবং মাইনাস তিন, তাহলে এ বি এর মান নির্ণয় করতে হবে। এটা দেওয়া আছে আমার কত, a x square x square plus seven x plus b is equal to zero, এটা আমার দেওয়া আছে। তাহলে যেহেতু বীজ দুটি দেওয়া আছে, বীজ দুটি দিলে কি হবে, আমার দুটো সমীকরণ বেরোবে। আমি প্রথমটা রেখে নিচ্ছি, তাহলে প্রথমে দুই দুই তিন বসাচ্ছি আমি, দুই তিন বেশি কত পাচ্ছি আমি, এ ইন্টু দুই তিন মানে স্কোয়ার হবে চারের নয় প্লাস সেভেন ইন্টু দুই তিন plus b is equal to zero হচ্ছে এখানে, ঠিক তো? তাহলে চার নয় সাত দুগুণে চোদ্দো হচ্ছে এটা, তাহলে এটা কত হবে, তিন চারের নয় হচ্ছে এটা। আর আমি বলতে পারি কত এটা, ফোর এ প্লাস নয় তিন সাত দুগুণে চোদ্দো, তিন চোদ্দো বিয়াল্লিশ, তিন দিয়ে কেনা হয়েছে এটা হচ্ছে বিয়াল্লিশ প্লাস এটা হবে nine b is equal to zero হয়ে যাবে। তাহলে এখানে যেটা হবে four a plus nine b is equal to minus forty two, এটা হচ্ছে আমার হবে এক নম্বর। আচ্ছা, দ্বিতীয় ক্ষেত্রে মাইনাস তিনটা বসাবো, দ্বিতীয় ক্ষেত্রে যদি মাইনাস তিনটা বসাই আমার সেক্ষেত্রে কি হবে, এ মাইনাস তিনটার whole square plus seven into minus তিন plus b is equal to zero or nine a plus b কত আসছে, এখানে যেটা আসবে সেটা। তাহলে এখন যদি আমরা এখানে কোনো কাটতে চাই, এখানে কি করবো, নয় যদি নয়টা যদি কাটি, নয় দিয়ে গুণ করবো, তাহলে কি হবে, এটাকে আমি এক দিয়ে গুণ করলাম, কত আসছে এখানে A plus nine A is equal to minus forty two, আর হচ্ছে নাইন এ প্লাস নয় নয় একাশি হবে, একাশি A plus nine B E is equal to twenty one, নয় দুগুণ আঠেরো, নাইন করলে কত হবে নয় একে নয়, নয় দুগুণ আট, উননব্বই, তাহলে কত আসছে minus seventy seven A is equal to minus দুশো একত্রিশ, এ is equal to কত আসছে তিন। তাহলে এ is equal তিন আসছে, তাহলে আমি যেখানে ওটা বসলে মানটা পেয়ে যাবো। একে যদি বসাই তাহলে কত হবে, এক নম্বরে বসিয়ে এক থেকে কত পাচ্ছি আমি, এর মান তিন বসিয়ে বারো plus nine B is equal to minus forty two, অতএব nine B is equal to কত হচ্ছে minus fifty four, B is equal to কত হচ্ছে মাইনাস সিক্স, তাহলে এ এর মান কত হচ্ছে থ্রি, বি এর মান হচ্ছে মাইনাস সিক্স। বলেছে সদৃশ ত্রিভুজের ক্ষেত্রে থালাসের উপপাদ্যটি বিবৃতি করো। A B C D এবং ই, এটা এখন এবিসি এর এবিসি ত্রিভুজের কি হচ্ছে ডি সমান্তরাল কি হচ্ছে বিসি, সি এর আমরা কি পাচ্ছি ডিই সমান্তরাল বিসি। থ্যালাসের উপর থেকে পাচ্ছি, থ্যালাসের উপর থেকে আমরা কি পাই A D by D B is equal to A E by E C. এখানে কি পাবো এখন এডিই ও ত্রিভুজ এবিসি এর কি পাবো, এক নম্বর যেটা পাবো D A E is equal to B A C, দু নম্বর যেটা পাবো এ ডি ই সমান সমান কি পাচ্ছি আমরা এবিসি। যেহেতু কি এইটা এখন সমান হচ্ছে কেন, কারণ এ ডি সমান্তরাল বিসি এবং এ এ বি হচ্ছে ভেদক, আর এ ডি ই সদৃশ হচ্ছে ত্রিভুজ এ বি সি, এই দুটোকে পেলাম সদৃশ হিসেবে। এটা হচ্ছে থ্যালাসের সূত্র। একটি গোলকের বক্রতলের ক্ষেত্রফল এস এবং আয়তন ভি হলে এস আর ভি স্কয়ার মান পাই দ্বারা প্রকাশ করো। তাহলে এস সমান আমরা কত বলতে পারছি? এস সমান বলতে পারছি আমরা কত? ফোর পাই আর স্কয়ার। আর ভি সমান কত পাচ্ছি? চারের তিন পাই আর কিউব। এটা এখন আমাকে বের করতে বলেছে S cube divide by V square সমান কত পাবো এটা আমি? Four pi r square whole cube by চার তিন পাই আর কিউব তার হোল স্কয়ার। তাহলে কত আসবে আমার এখানে? ফোর সমান আসবে এটা ছত্রিশ পাই হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট বলছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন এবং পার্শ্বতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান। শঙ্কুর উচ্চতা ব্যাসের দৈর্ঘ্য যথাক্রমে এইচ একক এবং আর একক হলে one by h square plus one by r square মান কত? এখান থেকে আমরা যেটা পাবো একের তিন pi r square h is equal to কত পাচ্ছি আমি? পাই আর এল। একের তিন আর এইচ is equal to কত পাবো? এল বর্গ করি কত হবে? একের নয় r square h square is equal to l square. এখন এই এল স্কয়ার সমান আমরা কি জানি? শঙ্কুর ক্ষেত্রে এল স্কয়ার সমান কি জানি আমরা? এল স্কয়ার সমান h square plus r square. কারণ কি এটা যদি একটা শঙ্কু হয় এরকম হয়, এটা হচ্ছে কত? এটা এল, এটা এইচ, এটা আর, তাহলে কি হলো? অতিভুজ square is equal to h square plus r square, এটাই আমরা এখানে লিখেছি। তাহলে এক্ষেত্রে আমরা কি পাচ্ছি? এটা জায়গায় আমরা কি বলতে পারি? অর এক square h square is equal to এটা কত হবে? R square plus h square. আর একের নয় is equal to আমরা এখানে কত পাবো? এইচ স্কয়ার সমান এটা কত আসছে? কাটাকাটি করলে r square plus one by h square. এটা মানটা বের করতে, এটা মানটা কত বেরোলো? এটা আমার অ্যান্সার বেরোবে একের নয়। এটার মান কত? একের নয় হচ্ছে।